প্রত্যেকটি ধাপে ধাপে তিনটি জিনিস। এক হলো কেন, কিভাবে, কি হবে। কেন, কিভাবে, কি হবে, এর মধ্যে আমাদের জীবনের সব কিছু সীমাবদ্ধ। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটি আয়াতে কারিমা ঠিক কি জন্য এই জবাব দান করেছেন, কেন জবাব দিয়েছেন এবং এই আয়াতে কারিমা দ্বারা জীবন পরিচালনা করলে কি লাভ হবে সেই ঘোষণাও আল্লাহ তাআলা আয়াতের আগে পরে দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা গভীর মনোযোগ, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কেন এসেছি, এই যে কেন শুরু হলো আমার ভাইয়েরা, দুনিয়াতে আমরা কেন এসেছি, কেন জবাব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, জিন এবং মানব সম্প্রদায়, মানব জাতিকে আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। লিয়াবুদুনের যত তাফসীর লিখেছেন ওলামায়ে কেরামগণ, সমস্ত তাফসীরের মধ্যে লিয়াবুদুন মানে হলো আই লিয়ারিফুন, দুনিয়ার জমিন থেকে বান্দা মানুষ সমস্ত জাতি যেন আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারেন। সুবহানাল্লাহ। যেই জিনিসের সাথে মানুষের যত পরিচয় থাকে আমার ভাইয়েরা, ওই জিনিসের জিকির মানুষ তত বেশি করে, ঠিক না বে ঠিক? যেই মানুষটা যেই কর্মের মধ্যে নিয়োজিত থাকে, যেই কাজের মধ্যে নিয়োজিত থাকে, ওই মানুষটা ওই কাজকে কিভাবে করবেন, ওই কাজটাকে কত সুন্দর করা যায়, ওই কাজটাকে মানুষের সামনে কিভাবে উপস্থাপনা করলে মানুষ বড় পছন্দ করবে, মানুষ ওই কাজের ব্যাপারে ভাবতে থাকে, শুধুমাত্র জীবিত অবস্থায় ভাবে না। মানুষ যখন অর্ধমিত ঘুমের মধ্যে থাকে, কখনো কখনো ওই মানুষ নিজের কাজের ব্যাপারে ঘুমের মধ্যেও কথা বলা শুরু করে দেয়, ঠিক না বেঠিক? কারণ কি আমার ভাইয়েরা? কারণ হচ্ছে একটাই, ওই কাজের ব্যাপারে মেহনত করেছে, ওই কাজের সাথে বড় পরিচয় লাভ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি আমার পরিচয় লাভ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় নিয়ে যদি আমি আল্লাহর কাছে যদি বান্দা আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে আমার তৈরি জান্নাতের নিয়ামত দিয়ে আমি ধন্য করে দেব।
পরিচয় নিয়ে যেতে হবে আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার যদি পরিচয় নিয়ে যদি দুনিয়া থেকে যদি যেতে পারেন, আল্লাহ তাআলার সাথে যদি বন্ধুত্ব করে যেতে পারেন, আল্লাহ যদি আপনার অলি হয়ে যায়, আপনি যদি আল্লাহ তাআলার অলি হয়ে যেতে পারেন, তাহলে দুনিয়াতে আপনার কষ্টসাধ্য অল্প হায়াতের জিন্দেগিটা একটু কষ্টে কাটলেও মহাদিবস, মহাকাল, অনন্তকাল জগৎ, সেই পরকালীন জগতে আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ রেখেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিসটার নাম হলো জ্ঞান। আমি যেই বিষয় নিয়ে আপনাদেরকে বোঝাইতে চাই খুব ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দেয়, বিশ্বনবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তাদেরকে আপনি বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে? যার চোখ আছে দেখে আর যার চোখ নাই অন্ধ, সেই দুইজনকে এক হতে পারে? যেই ব্যক্তির হাত আছে আর যার হাত নাই সে কখনো এক হতে পারে না। তেমনি ভাবে যারা আকল আছে তাকে বলে মানুষ, আর বডি আছে কিন্তু আকল নাই তারে কয় পাগল। ঠিক না বাড়ি? তাহলে বোঝা গেল জ্ঞান যদি থাকে তাহলে ওই জ্ঞানওয়ালা বান্দার মর্যাদা বেশি। সামনে আলোচনা আসবে, যার জ্ঞান যতটুকু বেশি হবে দুনিয়াতেও তার যেমন সার্টিফিকেটের দাম বেশি থাকে, যার যত সার্টিফিকেট অর্জন করতে পারে, যার যত যোগ্যতার সার্টিফিকেট থাকে যত লাভবান হয়। কোরআনুল কারীমের এলেম যেই বান্দা যত বেশি হাসিল করে এবং অর্জিত এলেম অনুযায়ী যত বেশি আমল করে, ওই বান্দা তার এলেমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তত বেশি জ্ঞানী হিসেবে সাব্যস্ত হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জ্ঞানী আর অজ্ঞানী মূর্খ কখনো এক হতে পারে? এজন্য আমার ভাইয়ারা, রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা কি? তিনটা জিনিস কিন্তু এই হাদিসের মধ্যে আছে। কয়টা জিনিস? এক নম্বর তলাবুল ইলমি, এলেম শিক্ষা করা, তালবে এলেম হওয়া। তাহলে এক নম্বর কি? তলবে এলেম হওয়া। দুই নম্বর হলো ফরিদাতুন, সেই জ্ঞান অর্জন করাটা কি ফরজ। তাহলে এক নম্বর জ্ঞান, আর দুই নম্বর জ্ঞান অর্জন করাটার হুকুম, হুকুমটা কি? ফরজ। তিন নম্বর হলো কাদের উপর?
আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনে এলেম শিক্ষা করা ফরজ। বলেন আলহামদুলিল্লাহ। এখন বলবেন হুজুর আমরা কি প্রত্যেক মুসলমানকে আলেম নাকি? আর এটা আমাদের কি হওয়া সম্ভব নাকি? আপনার উপরে আল্লাহ তাআলা এই যে আলেম বলতে দাওরায়ে হাদিস কমপ্লিট করে দারুল ইফতা কমপ্লিট করতে হবে, মুফতি হতে হবে, এই ডিগ্রিধারী শুধু তাদেরকে আলেম বলা হয় না, বরঞ্চ কোরআন এবং হাদিসের ভাষা অনুযায়ী আলেম হচ্ছে প্রত্যেক এলেমের অংশ ছিটে ফোটা জাননেওয়ালা ওই বান্দা ওই এলেমের ব্যাপারে আলেম। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য সবার জন্য সব ধরনের এলেম শিক্ষা করাও ফরজ না। কি প্যাঁচ লাগছে না? একটু আগে বললাম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন এলেম শিক্ষা করা ফরজ। আবার প্রত্যেক এলেম প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হয় না, বরঞ্চ যেই এলেমের জন্য মানুষ যেই বিষয়ের মুখোমুখি হয় ওই আমলকে সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহর হুকুম অনুযায়ী করার কারণে ওই এলেম অর্জন করা তার উপরে ফরজ হয়। বলেন সুবহানাল্লাহ। উদাহরণ দিলে বুঝবেন। আমরা এখন আসছি, আমাদের সামনে একটু পরেই বয়ানের পরেই কি হবে? নামাজ। কি হবে? নামাজ। তো এই যে নামাজ আপনি পড়বেন, নামাজের নিয়ম নীতি আছে না? নামাজের মধ্যে কেরাত পড়া কি? নামাজের মধ্যে রুকু সেজদা করা কি? তো এই যে নামাজের মধ্যে ফরজ আছে, এই নামাজ আপনি আদায় করবেন, এটা আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করেছেন আদায় করাটাকে। আদায় করতে গেলে সেখানে আবার অজু করতে হয়, অজু করার পরে এই যে কেরাত পড়তে হয়, কেরাত মুখস্থ করতে হয়, অজু করার পরে নামাজে গেলেই নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়। এই যে সমস্ত বিধিবিধানগুলো নামাজ কমপ্লিট করার জন্য যেই পরিমাণ এলেম প্রয়োজন, এই পরিমাণ এলেম সমস্ত মুসলমানের উপর শিক্ষা করা ফরজ। দুই নম্বর, আল্লাহ তাআলার আগে ফরজগুলো বলি, এরপরে আপনাদেরকে বোঝাইতে চাইব যে সমস্ত এলেম সবার জন্য শেখা ফরজ না, কিন্তু শিখতে হয়, কিছু মানুষ শেখে। আমার ভাইয়েরা, দুই নম্বর হলো রমজানুল মুবারক আসবে সামনে, রমজান মাস, আপনি রোজা রাখবেন। এখন রোজা আপনি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত রাখবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যেই নির্দেশনা দিয়েছেন, সুবে সাদেকের আগ থেকে নিয়ে সুম্মা আতিম্মুস সিয়ামু ইলাল লাইল, রাত পর্যন্ত। তার মানে রাত আসবে, সাথে সাথে আপনার সিয়াম ভাঙতে হবে, ইফতার করতে হবে।
রোজা রেখে কি কি করা যাবে না, যেই কাজগুলো করলে রোজা ভেঙ্গে যাবে সেই কাজগুলো শিক্ষা করা ফরজ। কোন সময় থেকে কোন সময় পর্যন্ত রোজা রাখতে হবে সেই এলেম শিক্ষা করা ফরজ। তার মানে সুন্দরভাবে বিশুদ্ধভাবে রোজা রাখার জন্য যেই বিষয়গুলো জরুরি সেই এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আবার প্রত্যেক মুসলমান চেনেন তো? মনে হয় প্রত্যেক মুসলমানই ব্যবসা করে নাকি কোন? বোঝেন নাই? প্রত্যেক মুসলমান কি চাকরি করে? প্রত্যেক মুসলমান কি রাখালি করে? প্রত্যেক মুসলমান কি কৃষক? প্রত্যেক মুসলমান কি ডাক্তার? প্রত্যেক মুসলমান কি মাস্টার? প্রত্যেক মুসলমান কি ইঞ্জিনিয়ার? বলে না। ডাক্তার হোক, মাস্টার হোক, রাজনীতিবিদ হোক, মাতবার হোক, দিনমজুর হোক, চাকরিওয়ালা হোক, নারী হোক, পুরুষ হোক, ফরজ ইবাদতকে সুন্দরভাবে সঠিক নিয়মে করার জন্য যেই পরিমাণ এলেম প্রয়োজন ওই পরিমাণ এলেম সমস্ত পেশাজীবীর মানুষের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। সুবহানাল্লাহ। নাকি বলবেন নামাজ পড়বে হুজুররা, নামাজ পড়বে হুজুরের আশেপাশে যারা ঘোরাঘুরি করে, হুজুরের সাথে চলে তারাই? এই কথা বোঝেন নাই? নামাজের এলেম, নামাজ ভঙ্গের কারণ, নামাজ শুদ্ধ হওয়ার জন্য ভিতরে বাহিরের যেই তেরো ফরজ, এই ফরজগুলো এই সুন্দরভাবে নামাজ শিক্ষা করা কি শুধু হুজুরদের উপর ফরজ নাকি সবার উপরেই ফরজ? আলহামদুলিল্লাহ। রমজান মাসের রোজা আসতেছে, বলতেছিলাম রমজানুল মুবারকের রোজা কমপ্লিট করা, যেই কাজগুলো করলে রোজা ভেঙ্গে যায় সেগুলো না করা, এই এলেম অর্জন করা কি শুধু হুজুরদের উপর ফরজ নাকি সমস্ত মুসলমানের উপর ফরজ? আলহামদুলিল্লাহ। সম্পদের মালিক হলেই তো জাকাত দিতে হয়। এখন সেই জাকাত হুজুরদের উপর কয়জনের উপর ফরজ হয়? কারণ মাসে যে বেতন মাসে তো যায় না, আবার জাকাত দেবো কেমনি, ঠিক না ভাই? ঠিক। তাহলে এই মাসআলা হুজুরের চাইতে বেশি সম্পদওয়ালার জানার দরকার আছে না নাই? তাহলে যার সম্পদ আছে তার সম্পদের হিসাব করে যথারীতি ওই মালের উপর এক বৎসর বিগত হওয়ার পরে যথানিয়মিতভাবে ওই মাল থেকে জাকাত নির্ধারিত আল্লাহর কোরআনে বর্ণিত আটটি খাদেই দিয়ে আদায় করা, এই পরিমাণ এলেম অর্জন করা, যার মাল আছে যার উপর জাকাত ফরজ, এই পরিমাণ এলেম অর্জন করা তার উপরে ফরজ। এরপরে কি? এরপরে কি? হ্যাঁ, নামাজ গেল, রোজা গেল, জাকাত গেল। জাকাত আগে আনছে দেখে প্যাঁচ লাগছে, তাই না? আমি এর আগেও কিন্তু বলেছি জাকাত আগে আসবে, কারণ জাকাত মানুষ যত বৎসর বেঁচে থাকবে, যত দিন মাল থাকবে, প্রত্যেক বৎসর মালের উপর জাকাত দেওয়া ফরজ।
আর জীবনে হজ কয়বার করা ফরজ? যত টাকার মালিক হোক না কেন জীবনে একবার হজ করা ফরজ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আগে কি নামাজের পরেই, রোজার পরেই জাকাতের মাসআলা আসছে, জাকাতের কথা, এরপরে হজের কথা আসছে। কিন্তু আমাদের বাংলাদেশের সমস্ত চটি বইতে ছোটবেলা থেকে পড়ে আসতেছি জাকাত হলো পাঁচ নম্বরে, ঠিক না বেঠিক? যাক, নম্বর নেয়ার কথা না বলি। তাহলে এই যে আপনি হজ করবেন, এই হজে যাওয়ার পরে যেই হজের ইবাদতের মধ্যে যেই তিনটা চারটা বিষয় ফরজ আছে, যেগুলো আদায় না হলে হজই হবে না, এই এলেম অর্জন করা হাজী সাহেবের ওপর ফরজ, ঠিক না বেঠিক? আবার হাজী সাহেব কে হতে পারে বর্তমান সাত লাখ টাকা প্লাস প্রয়োজন, সংসার চালানোর পরে উদ্বৃত্ত সম্পদ থেকে এই পরিমাণ হলেই না তাদের জন্য। তাহলে বোঝা গেল সম্পদওয়ালাদের জন্য হজে যাওয়ার আগে হজের এলেম শিক্ষা করা ফরজ, ঠিক না বেঠিক? এবার আসেন, অনেক এলেম আছে যেগুলো আপনি মুখোমুখি হন নাই, আপনার উপর ফরজ না। যেমন আমরা এখানে কেউ আছি যে আমরা মন্ত্রিত্বর দায়িত্ব পাইছি, আছি কেউ? কথা মনে হয় বোঝেন নাই। সরকার প্রধান হব এরকম চিন্তা ভাবনা কি কারো আছে? আছে, এটাও নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নির্দেশনা দান করেছেন, মুসলমান দেশের যারা রাষ্ট্রপতি হইবা, প্রধানমন্ত্রী হইবা, তোমাদের প্রথম দায়িত্ব হচ্ছে সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ আদায় করা। না শুধু নামাজ তো সমস্ত মুসলমানের উপর আদায় করা কি? এই নামাজ শুধু সে আদায় করলেই কি তার ফরজ আদায় হবে, নাকি নিয়ম নীতি আইন প্রয়োগ করে সমস্ত দেশের মধ্যে সমস্ত ভূমিতে নামাজকে বাস্তবায়ন করা তার উপরে ফরজ? এখন আপনারা বুঝে থাকলে বলুন, কেউ যদি রাষ্ট্রপতি হতে চায়, প্রধানমন্ত্রী হতে চায়, মুসলমান দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ওই দেশের নামাজ বাস্তবায়ন করা, যাকাত প্রতিষ্ঠিত করা, এই দুইটা প্রথম দায়িত্ব। এবং তৃতীয় নম্বর হলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এই এলেম অর্জন করা রাষ্ট্রপতির ওপর কি? কথা কয় না। এখন এই রাষ্ট্রপতি যদি কোনো মালউন হয়, মালউন বোঝেন নাই, কোনো অভিশপ্ত যদি হয়, সেই দায়িত্ববান যদি কোনো অভিশপ্ত ব্যক্তি হয়, যার নামাজ নিজেই আদায় করে না, নামাজের এলেম সম্পর্কে কোনো খবর নাই, জাকাত নিজেই দেয় না, জাকাত আদায়ের ব্যাপারে কোনো এলেম নাই, এরকমভাবে আল্লাহ তাআলার দিনের দাওয়াত সে নিজে দেবে তো দূরের কথা, দিনের দাওয়াত যারা দেয় তাদেরকে পারলে যেমন ইচ্ছা তেমনভাবে নির্যাতন করে। বুঝে থাকলে বলুন, মুসলমান দেশের প্রধানমন্ত্রী হওয়ার এই ব্যক্তির কি আদৌ কোরআন হাদিসের দৃষ্টিতে যোগ্যতা থাকে?
কথা মনে হয় বোঝেন নাই, বুঝছেন তো সবাই এই পর্যন্ত? এইবার আসুন, বলছিলাম তলবে এলেম, এলেম অন্বেষণ করা ফরজ। কোন পরিমাণ ফরজ? যেই জিনিসের মুখোমুখি আপনি হবেন সেই পরিমাণ শেখা ফরজ। নামাজ পড়ার জন্য অজু করতে হয়, অজু। এখন অজু করলেই কি অজু থাকে? একবার জীবনে অজু করছেন আর অজু ভাঙবে না কারো নাকি? অজু ভাঙবে না? এমনও তো আছে দুই বন্ধু একসাথে বসে আছেন, একসাথে নামাজ পড়ছেন অজু করে, এখন আর এক ওয়াক্ত নামাজের সময় এসে দুই বন্ধু একসাথেই ছিলেন, এখন আসরের নামাজ যখন পড়বেন এক বন্ধু কয় চলো মসজিদে নামাজ পড়ি, আর এক বন্ধু কি কয় যাও অজু করে আসি, ঠিক না বে ঠিক? কারণ একসাথে ছিলেন তো সত্য কথা, একসাথেই আছেন, অবস্থান করছেন ঠিক আছে, কিন্তু তার অজু কখন ভাঙছে আপনি কি বলতে পারেন? এমন হালাতেও অজু ভাঙ্গে কি ভাঙ্গে না? তাহলে বোঝা গেল বন্ধু হলে কি হবে, বন্ধু ইমাম সাহেব হলে কি হবে, বন্ধু অজুর ভঙ্গের কারণ জানলে কি হবে। আপনি যদি না জানেন তাহলে না জানার কারণে অজু কোন কারণে ভাঙ্গে এই এলেম যদি না থাকে তাইলে তো আপনি অজু ছাড়াই ইমামের সাথে নামাজে যাবেন, ঠিক না বেটি? তাহলে বোঝা গেল কি, অজু ভঙ্গের কারণ জানা নামাজ আদায় করার জন্য অজু যেমন ফরজ, অজু ভঙ্গের কারণ জানাটাও কি ফরজ। এইটা কি শুধু হুজুরের জন্য না সমস্ত মুসলমানের জন্য? সমস্ত মুসলমানের জন্য। এরপরে আসেন, এলেমের বহু কিছুর মুখোমুখি আমরা হই। দুনিয়াতে সবচাইতে যেই জিনিসের লালায়িত আমরা সবাই, তার নাম হলো রিজেক। তার নাম কি? রিজেক। আল্লাহর পক্ষ থেকে যেই রিস্ক আমাদেরকে দেওয়া হয়েছে, যা খেয়ে পরে আমাদের জীবন ধারণ করি, যার মাধ্যমে আমরা ইজ্জত সম্মানের মালিক হই, সেই রেজেকের ব্যাপারে আল্লাহ তাআলা কোন জিনিসকে হালাল করেছেন? এই জিনিস যখন আপনি খাবার খাইতে যাবেন, এখন এখন পর্যন্ত নামাজ পড়ছেন, এখন খাবেন না? এখন এই যে খাবার খাবেন, এখন কি দুনিয়ার সব খাবার কি আপনার জন্য জায়েজ নাকি? কোন খাবারগুলো আল্লাহ তাআলা আপনার জন্য জায়েজ করছেন, ওই এলেম শিক্ষা করা খাবার খাওয়ার জন্য ফরজ। কথা কোন ঠিক না বেঠিক? যেমন উদাহরণস্বরূপ গরুর গোস্ত খাবেন, কিসের গোস্ত? গরু খাবেন, মুসলমান তো গরুর কথা বলে খুশি, মজাদার খাবার। খাসি খাবেন, মুরগি খাবেন। গরু বা খাসি যেই খাবারটা আপনি খান না কেন, খুব ভালো করে কথাগুলো বোঝেন। আজকে আর রাগারাগি চেতাচেতি করুন না, খুব ঠান্ডা মেজাজে কিছু কথা বলবো, শুনবেন তো ইনশাল্লাহ, মানবেন তো ইনশাল্লাহ। দেখেন, গরুর গোস্ত খাবেন, এখন কসাই সাহেব গরু জব করছে, বিসমিল্লাহ বলে নাই, ভুলক্রমে কসাই তো হচ্ছে অন্য কোনো ভান্ডারি দরবারি হতে পারে, আছে না নাই?
অন্য কোনো মতের বতের তরিকার হতে পারে। এখন উনি তো বিসমিল্লাহ বলে জব করেনি নেই, উল্টা মনে করেন যে কোনো বাবার নামে, খাজার নামে অথবা কোনো দেবদেবতার নাম উল্লেখ করে জবে করছে। আমি বলতে চাই না, গরুর গোস্ত খাবেন তো ঠিক আছে, এখন গরুর গোস্ত খাওয়ার জন্য এই জবেটা সঠিক হয়েছে কি হয় নাই জানাটা ফরজ কি ফরজ না? কথা কন, ফরজ কি ফরজ না? কইবেন হুজুর ফরজ জব করলেই তো হইছে। না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিগাইরিহি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের উপর হারাম করে দিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। এক নম্বর হলো মাইতাতা, মরা প্রাণী। গরু যদি মৃত্যু হয়, অসুস্থ হয়ে মারা গেছে, এখন এই গরুর গোশত কি খাওয়া যাবে? ওয়াদ্দামা, গরু ভালোভাবেই জবে করেছেন, বিশুদ্ধভাবে জবে করেছেন, কিন্তু আপনার মনে শখ এক গ্লাস রক্ত পান করে নেই, প্রবাহিত রক্ত পান করা যাবে? ওলাহমাল খিনজির, শুকুরের গোস্ত যেমন হারাম, প্রবাহিত রক্ত তেমন হারাম। এরপরে জবে ছাড়া মৃত প্রাণীর গোস্ত খাওয়ার যেমন তেমন হারাম। মুসলমান এই তিনটা বোঝার কারণে কখনো কোনো মুসলমান সেই গোস্ত খেতে যায় না। কিন্তু আল্লাহ তাআলা চতুর্থ নম্বর বলেছেন, আল্লাহ ছাড়া কারো নামে কোনো কিছু জব করে খাওয়াটাও হারাম। প্রবাহিত রক্ত খান না কেন? হারাম এই জন্য। শুকুরের গোস্ত খান না কেন? হারাম এই জন্য। মৃত গরু ছাগলের গোস্ত খান না কেন? হারাম এই জন্য। ও মুসলমান, অনুরূপভাবে আল্লাহ তাআলা সেই আয়াতে কারিমার মধ্যেই বললেন, আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে যদি কোনো লাত মানাত উজ্জার বাবা টাবার নামে যদি জবে করা হয়, ওই গোস্ত খাওয়াও মুসলমানের জন্য কি? তাহলে গোস্ত খাওয়ার জন্য এই যে চারটা পদ্ধতি এলেমের কথা বললাম, এই এলেম অর্জন করাও মুসলমানের উপর। আর যার টাকা নাই গোস্ত খাওয়ার কি নাই, কি সামর্থ্য নাই, এখন বলেন তার জন্য কি গোস্ত খাওয়ার এলেম এরকম অর্জন করা ফরজ? হ্যাঁ, হুম, এই যে এখানেই আমাদের গোলমাল, এখানে আমাদের গোলমাল। মুসলমান মনে করতেছি কোনটা জানেন? আমি যেই কাজটা করি আমার জন্য সর্বোচ্চ ফরজ হলে না হয় এই জিনিসটা জানা ফরজ হতে পারে, হ্যাঁ এ কথা সত্য। কিন্তু অনেক সময় দেখা যায় যেই বিষয়ে যেই ব্যক্তির কোনো এলেম নাই, যেই বিষয়ের উপরে তার কোনো ন্যূনতম জ্ঞান নাই, এমন বিষয়ের যখন কেউ মুখোমুখি হয় ওই বিষয়ের দায়িত্ব গ্রহণ করে। এখন বুঝে থাকলে বলুন, একজনকে যদি আপনি জবে করার দায়িত্ব দিলেন, সে জানেই না যে আল্লাহর নামে জব না করলে খাওয়া যাবে না, যে কোনো নামে জবে করা যায়। এখন না জানার কারণে সে যদি অন্যের নামে জবে করে আল্লাহ ছাড়া, ওই পশুর গোশত কি আপনার জন্য জায়েজ হবে? গজব তো আপনি করেন নাই, বোঝে নাই মনে হয়। জবকে আপনি করছেন নাকি? জব তো করছে অন্যজন, জবে করছে আর একজন কসাই, অন্য কেউ জবে করেছে, কিন্তু সে জবে করেছে ভুল পদ্ধতিতে জবে করার কারণে এই গোস্ত সারা দুনিয়ার মুসলমানের জন্য কি হারাম। কথা কি বুঝতে পারছেন এই কথাটা? এই কথা যদি বুঝতে পারেন, এইবার আপনি দিনী এলেম প্রথম কথায় ফিরে যান যে আলেম হওয়া ফরজ না, কিন্তু এলেম ততটুকু অর্জন করা ফরজ যেই জিনিসের মুখোমুখি হলে আপনার দায়িত্ব এসে যায়, ওই জিনিস পালন করতে যেই পরিমাণ এলেম অর্জন করতে হয় সেই পরিমাণ এলেম সমস্ত মুসলমানের ওপর ফরজ। এখন বলবেন, হুজুর আপনারা কখনো জাকাত দেন না, কিন্তু জাকাতের ব্যাপারে পড়ালেখা করেছেন কেন? আপনারা তো উকিল সাহেব না, তাহলে ওয়ারিসুল মিরাস সম্পদ বন্টন কিভাবে হবে এই ব্যাপারে আপনি পড়তে গেছেন কেন? আপনার কাছে তো টাকা নাই, আপনি হজ করতে পারবেন না, আপনি হজের ব্যাপারে বয়ান করেন কেন? হজের বিষয়ে জ্ঞান অর্জন করছেন কেন? প্রশ্ন থাকতে পারে কি পারে না? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আকল দিয়েছেন, সেই জ্ঞান থেকে এই প্রশ্ন আমাদের আসতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই জ্ঞানের পরিধিটা কোন পর্যন্ত দান করেছেন সেটি জানেন নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই যে মানুষদের মধ্য থেকে যারা যেই বিষয়ের মুখোমুখি হলো না, যেই এলেম তাকে অর্জন করার প্রয়োজন নাও হতে পারত, কারণ ওই ইবাদত করার তার সামর্থ্য নাই, কিন্তু তারা কষ্ট করে সেই এলেম অর্জন করেন, কিন্তু তারা কষ্ট করে সেই জ্ঞান অর্জন করেন কেন জানো? এই জ্ঞানটা যেন সকলের মাঝে প্রচার করতে পারেন। সুবহানাল্লাহ। সকলকে যেন সাবধান করতে পারেন, কারণ জবে করনেওয়ালা জবের নিয়ম নাই জানতে পারে, রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনার পরিচালনার ক্ষেত্রে ইসলামিক জ্ঞান তারা নাও জানতে থাকেন, উকিল ম্যাজিস্ট্রেট সে ওই বর্তমান আইন রচিত আইন দিয়ে, মানবতার আইন দিয়ে তারা সম্পদ বন্টনের ফায়সালা করেই দিতে পারেন, কিন্তু কোরআনুল কারীমের মাধ্যমে সেই এলেম অর্জন করা আলেমকে আল্লাহ তাআলা মর্যাদার অধিকারী করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য তার উপরে হজ ফরজ হয় না, কিন্তু সে হজের বয়ান করে। এই জন্য তার উপরে কখনো কেউ ঘুষ নিয়ে আসে না, কিন্তু সে ঘুষের ব্যাপারে মানুষকে সাবধান করে। কথা কন ঠিক না ব্যাঠিক? এই মসজিদের ইমাম সাহেবকে কি কেউ ঘুষ দেয়? কথা কয় না, ঘুষ দেয়? সর্বোচ্চ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকার উপর দিয়ে কি বলে দোয়া চায়। এটা তো ঘুষ না, এটা হাদিয়া হিসেবে দোয়া চায়। আচ্ছা, এইটাও আপনি মনে করেন দেন না, বা আরো কম বেশি দেন, কিন্তু ঘুষ বলতে যেটা আপনার কোনো কাজ বাস্তবায়িত হওয়ার জন্য যথেষ্ট তদবির করার জন্য আপনার যোগ্যতা আছে, অন্য কারো যোগ্যতা আছে, এই জন্য আপনি তাকে হাদিয়া দিচ্ছেন না, আপনি তাকে ওই কাজ বাস্তবায়ন হলেই পাঁচ লাখ, না হলে কোনো বিল নাই। আছে না নাই?